আসসালামু আলাইকুম বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আমরা জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ বাকে আজকে আপনাদের সকলকে এখানে দাওয়াত দিয়ে কষ্ট দিয়েছি আপনারা আমাদের দাওয়াত কবুল করে এখানে এসেছেন এই জন্য আমি আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে বাংলাদেশ উনিশশো সালে বহু ত্যাগ এবং তিতিক্ষার মধ্য দিয়ে স্বাধীন হয় লাখো মানুষের জীবনের বিনিময়ে অসংখ্য মাভনের ত্যাগের বিনিময়ে পাওয়া আমাদের গল্পের এই স্বাধীনতা তার যে সুফল এই জাতির ভোগ করার কথা ছিল দুর্ভাগ্যজনক ভাবে এক এক করে আমাদের সামনে থেকে তিপ্পান্নটি বৎসর চলে গেলেও জাতি সত্যিকার অর্থে স্বাধীনতা সেই সুফল ভোগ করতে পারেনি বারবার আমাদের শাসক গোষ্ঠীর অদূরদর্শিতা সংকীর্ণ দলীয় স্বার্থপরতা গোষ্ঠী স্বার্থ এবং জাতিকে বিভাজন করে কখনো কখনো স্বৈর শাসন পরিচালনার কুফল কম বেশি জাতি করে আসছে তারপরেও জনগণের অক্লান্ত পরিশ্রম দেশপ্রেম এবং ভালোবাসা দেশে এবং প্রবাসে যারাই দেশের জন্য কাজ করেন তারা তাদের ত্যাগ এবং পরিশ্রমের বিনিময়ে দেশ তিলে তিলে সামনের দিকে যে এগিয়ে যাচ্ছে এটা আমরা অস্বীকার করতে পারি না কিন্তু যদি আমাদের শাসন ব্যবস্থায় গণতান্ত্রিক মূল্যবোধ মানবাধিকার আইনের শাসন সামাজিক সুবিচার এবং স্বচ্ছতা থাকতো তাহলে এই দেশ এর চাইতে আরো বহু বেশি সামনে এগিয়ে যাওয়ার সুযোগ ছিল জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত হওয়ার পরে মাত্র সাড়ে তিন বছরের মাথায় তারা ঘুরে দাঁড়াতে পেরেছিল এবং এখন বিশ্বে তারা একটা ঈর্ষণীয় পর্যায়ে দীর্ঘদিন ধরে তাদের অবস্থান ধরে রেখেছে ঐতিহ্যা হবার হয়ে গেছে আমরা এখন ভবিষ্যৎকে নিয়ে চলতে চাই এই দেশকে যারা শাসন করেছেন অতীতে আমরা এ কথা বলবো না যে তাদের মধ্যে কেউ বা একাধিক সংগঠন ভুলের উর্দে ছিলেন ভুল মানুষের হতেই পারে মানুষ আমরা আমাদের ভুল হবে এটাই স্বাভাবিক তবে ভুল এবং ক্রাইম দুইটা সম্পূর্ণ ভিন্ন জিনিস অপরাধ এবং ভুল এক জিনিস নয় অপরাধ হচ্ছে ইন্টেনশনালি কারো অথবা জাতির যদি কোনো ক্ষতি করা হয় সেটার নাম অপরাধ আর একজন তার না জানার কারণে কারণে জ্ঞানের অভাব কিংবা অজ্ঞতার যদি কোনো কিছু করে তাকে সেটা ভুল ভুল সংশোধন করা যায় কিন্তু অপরাধের শাস্তি পেতে হয় অপরাধের শাস্তি মাঝে নিশ্চিত হয় আইনের শাসন যখন প্রতিষ্ঠিত হয় তখন অপরাধের মা এই জাতির সামনে কিভাবে এগুতে পারে সেই ব্যাপারে কথা বলার জন্যই মূলত আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি লক্ষ্য করেছি জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে আমাদের যুব ছাত্র সমাজ তাদের একটি সুনির্দিষ্ট অধিকারের দাবিতে সরকারি চাকরিতে ব্যবস্থার সংস্কারের জন্য তারা দাবি এবং আন্দোলন চালিয়ে আসছিল মূলত হাইকোর্টের একটি রায় সামনে আসা বিষয়টাকে কেন্দ্র করে তাদের এই আন্দোলন এই আন্দোলনের দাবি দেওয়া যেটা ছিল এখন সকলেই স্বীকার করছেন যে তাদের দাবি ছিল যৌক্তিক এবং ন্যায়সঙ্গত এবং শেষ পর্যন্ত কোর্টের মাধ্যমে সেটাই অনেকটা প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু তার মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে শত শত জীবন আমাদের থেকে হারিয়ে গিয়েছে অসংখ্য মানুষ আহত হয়েছে হয়তো তাদেরকে আজীবন বরণ করতে হবে পঙ্গুত্ব হারিয়ে যাওয়া মানুষগুলোকে তাদের আপনজন প্রিয়জনের কাছে ফিরিয়ে দেওয়ার শক্তি আমাদের কারণে এই আন্দোলন করতে গিয়ে যারা ত্যাগ স্বীকার করেছেন যারা জীবন দিয়েছেন আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে তাদের প্রতি গভীর আমরা এটাকে বিরোধী নিকৃষ্ট কাজ মনে করি এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি এবং আজকে আপনাদের মাধ্যমে আবার আমরা জাতিকে আহ্বান জানাবো যেখানে এই দুর্বৃত্ত হনা দেখবেন কঠোর হস্তে ওদেরকে প্রতিরোধ করতে হবে ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি যে বিদ্যমান প্রশাসনকে আমরা এই বিষয়ে সর্বাত্মক সহযোগিতার জন্য প্রস্তুত ইতিমধ্যেই আমরা আমাদের সারা দেশের দায়িত্বশীল নেতৃবৃন্দকে আমরা নির্দেশ দিয়েছি তারা যেন প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে যোগাযোগ করে আমাদের এই সদিচ্ছা এবং অঙ্গিকারের কথা তাদের কাছে পৌঁছে দেন আমি আল্লাহ তালা শুক্রিয়া দায় করি আমাদের এই আহ্বান গত রাত্রেই আমরা দিয়েছিলাম গত রাত থেকেই বিভিন্ন জায়গায় আমাদের লোকেরাই এই পাহারাদারের ভূমিকা পালন করছে কিন্তু ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশে কোথায় কোন ফাঁক ফু করে কোন দুর্বৃত্ত কোন দুর্ঘটনা করিয়ে বসে এই জন্য এই ক্ষেত্রে শুধু একটা সংগঠন বা দুটা সংগঠনের দ্বারা এই দুর্বৃত্তপনা প্রতিরোধ করা সম্ভব নয় এখানে আপামর জনগ্রহণের স্বতঃস্ফূর্ত দায়িত্বশীল অংশগ্রহণ আমরা প্রত্যাশা করছি যদি গোটা সমাজ এবং প্রশাসন আমরা একত্রে কাজ করতে পারি তাহলে অবশ্যই এই দুর্বৃত্তরা আর দুঃসাহস দেখাবে না এবং যারা ইতিমধ্যে কাজগুলো করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে দেশে যখন স্বাভাবিক আইন ফিরে আসবে তখন তাদেরকে ছাড় দেওয়া ঠিক হবে না তারা যদি এখানে বিচারহীনতার এই সুযোগ পায় তাহলে নতুন অপরাধের জন্ম দেবে এই জন্য তাদেরকে আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে কঠোর শাস্তি বিধানও করতে হবে সম্মানিত ভাইয়েরা এ দেশটা আমাদের এই কয়েকদিন যে কোনো কারণেই হোক অস্থিরতার কারণে মানুষের মনের কষ্টের কারণে প্রবাসে যে ভাইয়েরা ছিলেন তারা অনেকেই রিমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলেন বা কেউ কেউ এর ক্যাম্পেইনও করেছেন এই ব্যাপারে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কোনো কথা বলিনি কারণ দেশ আমাদের সবার দেশ বেঁচে বেঁচে থাকলে আমরাও বেঁচে থাকবো দেশের অস্তিত্বই যদি না থাকে আমরা বাঁচব কি করে এই জন্যে আমরা প্রবাসী ভাইদেরকে এবং দেশে যারা আছেন ব্যবসায়ী ভাইদেরকে আমরা বলবো যে আসুন এই দেশকে একটা বিধ্বস্ত অবস্থা থেকে তুলে উঠানোর জন্য আমরা সম্মিলিতভাবে কাজ করি সবাই সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেই এবং আমরা সচেতন নাগরিক হিসাবে আমরা আমাদের দায়িত্ব পালন করি আমার প্রিয় বন্ধুগণ আজকের মতো আমরা কথাগুলোকে এখানেই শেষ করতে চাচ্ছি আমি আবারও আপনাদেরকে কষ্ট করে আসার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমি আশা করছি যে আগামী দিনগুলোতে সাংবাদিক বন্ধুদের সাথে মিলেমিশে আমরা এই জাতি গঠনে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ প্রয়াস চালাতে পারবো আমরা গতকাল আপনারা দেখেছেন যে রাষ্ট্রপতি ভবনে রাজনৈতিক দলগুলোর সাথে মহামান্য রাষ্ট্রপতি বসেছিলেন সেখানে আমরা কিছু দাবি পেশ করেছিলাম অনেকগুলা দাবি তিনি যুক্তিসঙ্গত হিসাবে তখনই মেনে নিয়েছেন এবং ইতিমধ্যে অনেকটা বাস্তবায়ন করেছেন কিন্তু আমাদের একটা বড় দাবি ছিল যে দেশের এই সংকট উত্তরণে অতি দ্রুত একটা ইন্টারিম গভর্নমেন্ট আমাদেরকে করতে হবে এবং সেই গভর্নমেন্ট করার আগে অবশ্যই বিদ্যমান সংসদ ভেঙে দিতে হবে তিনি আমাদেরকে কথা দিয়েছেন যে তিনি অতি সত্তর এটা ভেঙে দিবেন এবং ইন্টারিম গভর্নমেন্ট ফরমেশনের জন্য তিনি যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন তো না করে তিনি যেন অতি দ্রুত উদ্যোগ নিয়ে সংসদকে ভেঙে দেন এবং ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে জনগণের সরকার ফিরিয়ে আনার পদ্ধতি শুরু করেন সেই সরকারও আবার দীর্ঘায়িত না হয়ে সঙ্গত সময়ের ভিতরে একটি বর্তব্য জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে সত্যিকার অর্থে জনগণের সরকার প্রতিষ্ঠায় যেন এগিয়ে আসে সেই উদাত্ত আহ্বান আমরা জানাচ্ছি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ

আইনজীবী সিনিয়র আইনজীবী এ যে মোহাম্মদ সাহেব ইনি দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাকে জান্নাত তিনি সময় চেয়েছিলেন কিন্তু আদালত তাকে সময় দেয়নি যার কারণে আদালত এটাকে ডিসমিস করে দিয়েছিল এখানে আইনের সুযোগ আছে এটা এখন আমাদের প্রসঙ্গ নয় এখন জাতিকে আগে কিভাবে আমরা পিস এবং ট্রাঙ্কিউলিটির দিকে আনবো সেটা হচ্ছে আমাদের মূল প্রসঙ্গ এখন করেছে বলেছেন যে আমাদেরকে ঘোষণা আসলে ইতিমধ্যে আমি আর বললাম এই ভাইকে একটু দিয়েছিলাম যদি আপনি একটু ধৈর্য দেওয়া করেছেন আপনি একসাথে প্রশ্ন করে ফেলেছেন আপনি অত্যন্ত জিনিয়াস মানুষ আর আমার বয়স হয়ে গেছে দেখি কতটুকু পারি ইনশাল্লাহ আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে গতকালকে আমরা রাষ্ট্রপতির সাথে দেখা করেছি তো সেখানে কি বলেছেন জানি হ্যাঁ অন্তর্বর্তীকাল আমরা কোন রূপরেখা তৈরি করেছি কিনা আসলে দেখেন এটা নতুন না এরকম আরো দুইটা অন্তর্বর্তীকালী সরকার আপনি অন্তর্বর্তী বলেন কেয়ারটেকার বলেন যাই বলেন এর আগে হয়ে গেছে এবং তার এক্সপেরিমেন্ট এই দেশে আছে কাজে এটা নিয়ে খুব বেশি হোমওয়ার্ক করার বেশি দরকার পড়বে না এখানে সুযোগ আছে যদি আইনের দিক থেকে এটাকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু আইন হচ্ছে জনগণের জন্য এর আগেও জনগণের প্রয়োজনেই আইনের সংশোধন হয়েছে এখনো প্রয়োজনে হবে কোনো অসুবিধা নেই আর সেটা নিয়ে আমরা কাজ করছি দুই একদিন সময় লাগবে ইনশাল্লাহ ডক্টর ইউনুসের ব্যাপারে ছাত্ররা ওনাকে প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করেছে ছাত্ররা করতেই পারে কারণ এই আন্দোলনটা তাদের চেষ্টার ফসল তাদেরকে আমরা সম্মান করি তাদেরকে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে আমরা ধারণ করি এবং যদি সত্যিকার অর্থে জাতি একটা সুস্থ রাস্তায় উঠে তাহলে এটা হবে তাদের ত্যাগের ফসল এই জন্য তারা হবেন জাতীয় বীর আমাদের কাছে তাদের এই অধিকার আছে এই ধরনের কিছু বলার কিন্তু আমাদের সাথে এই ধরনের নিয়ে বলতে হবে এটা তাদের দায়িত্ব নয় আমরা শুধু রাষ্ট্রপতিকে অনুরোধ করেছি তিনি যেন শুনেন তিনি কথা দিয়েছেন তাদের শুনবেন এখন তিনি তারা কি শোনাবেন এবং রাষ্ট্রপতি কি শুনবেন এটা একটা বিষয় আর স্টেক হোল্ডারে অনেকগুলা দল আছে সিভিল সোসাইটি আছে রাষ্ট্রপতি তাদেরও কথা শুনবেন বলে আমাদেরকে বলেছেন সুতরাং এটাতে একটু সময় লাগবে আমরা এখন এই বিষয়ে কোনো মন্তব্য করছি না তবে আমরা তাদের সমস্ত প্রক্রিয়াকে শ্রদ্ধার সাথে দেখি ওটা খুব বেশি লাগবে বলে মনে হয় না হয়তো দুই বা তিন দিন ইনশাল্লাহ দেখেন উনি তো অসুস্থ মানবিক কারণে আমার গত রাত্রেই উনি এবং উনি বলেছেন যে আমি যেখানে যাই সেখানে যেন সালাম পৌঁছাই আমি সালাম পৌঁছাই দেখি আমি দেখে আপনাদের মনের আশা আমি আসলে আমরা এখানে একেবারেই ঘন্টা দিন সময় বেঁধে দেওয়াটা মুনাসিব মনে করছি না এটার জন্য মিনিমাম হোমওয়ার্ক করার জন্য যা সময় দরকার এটা দিতে হবে তাদেরকে এবং আমরা এটাও চাইবো না যে ওনারা এই হোমওয়ার্কের নামে একেবারেই দীর্ঘায়িত করুন দিনের পর দিনটা আমরা চাইবো না আমরা আশা করি দুই তিন দিনের ভিতরে এটাকে সেটেল করতে হবে যদি চব্বিশ ঘন্টায় হয়ে যায় দুই তিন দিন হবে কেন চব্বিশ ঘন্টায় যদি তারা পারেন চব্বিশ ঘন্টায় করবেন ইনশাল্লাহ